চলে আসলাম গৌর নিতাই মহাপ্রভুর আশ্রমে। এই আশ্রমটি কিভাবে প্রতিষ্ঠিত হয়েছে এই গল্প আমি আপনাদের আগের ভিডিওতে করেছি। এই আশ্রমে কিভাবে আসবেন, হাওড়া দিয়ে যদি আসেন তাহলে আপনি অম্বিকা কালনা বা তার পরের স্টেশন বাগনাপাড়াতে নামবেন। নেমে বাগনাপাড়া নামলে আপনি অটো বা টোটোতে দশ মিনিট লাগবে। এখানে অনুষ্ঠান করার জন্য আগে থেকে বুকিং করতে হয়, যেইভাবে আমরা করেছি। আপনারাও যদি আপনার পরিবারের কোনো অনুষ্ঠান করতে চান তাহলে এখানে আগে থেকে বুকিং করাতে পারেন প্রসাদ পাওয়ার জন্য। এখানে দু রকম থাকে, একটা হচ্ছে স্পেশাল ভোগ আর একটা নর্মাল ভোগ। আমরা স্পেশাল ভোগটাই নিয়েছিলাম, যেটাতে প্রথমে ছিল পোলাও, সাদা ভাত, ভেজ ডাল, আলুর চিপস, কচুর শাক, লাবড়ার তরকারি, পনির, পায়েস, চাটনি, পাঁপড় আর লাস্টে হচ্ছে রসগোল্লা, এই দই। এই ছিল আমাদের স্পেশাল আইটেম। এইখানকার মনোরম পরিবেশ এত সুন্দর, খুব ভালো লাগছিল। আশা করি আপনাদেরও এই ভিডিওটি খুবই ভালো লাগবে।
আমাদের লাস্ট ব্যাচ বসেছে, সব বৈষ্ণব সেবা হচ্ছে এখানে। ফার্স্ট ব্যাচে খেয়ে
আমরা সব ফার্স্ট ব্যাচে আগে এসছি, আগেই বসিয়ে দিয়েছে। কি করব, কেউ আসেনি, আমাদের আগে ধরে বসিয়ে দিল। আমাদের মার কাছে আগে হয়ে গেল খাওয়া, এইবার তারপরে এবার বসে হ্যাঁ।
মা আগে ছেলে মেয়েদের খাইয়ে দিয়েছে, খাইয়ে বলছে এবার বৈষ্ণব সেবা করার জন্য।
ইনি স্কুলের দিদিমণি, উনি আমাকে বললেন আমার ভিডিওগুলো খুব ভালো লেগেছে। আমি শুনে খুবই খুশি হলাম। আপনারা এইভাবেই পাশে থাকবেন আমার। জয় রাধে, জয় নিতাই। প্রসাদ বেঁচে গেছিলো, তাই কিছুটা আমরা আমাদের পরিবারের জন্য নিয়ে নিলাম, আর বাকি প্রসাদটা সন্ধ্যার সময় যে কীর্তন হবে, যেই ভক্তরা আসবে তাদের মধ্যে প্রসাদ সবাইকে দিয়ে দিতে বললাম। প্রসাদ নষ্ট করে কী লাভ বলুন, তাই সবাই যাতে প্রসাদ পায় তার জন্যই এই ব্যবস্থা করা হলো।
আবার এই যে আমাদের বাড়ির কোন অনুষ্ঠানে দাদাই নিয়ে যাবো, ওনার টিমটা ওনার রান্না করে খেতে পারবে। বৈষ্ণব সেবা যখন দেবো,
হ্যাঁ, আপনারা যদি ডাকেন তাইলে যাবো, আপনারা কৃপা করলেই হবে।
একদম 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 আমাদের।
আজকের দিনটা খুবই সুন্দর কেটেছে। এবার তো বাড়ি ফিরতে হবে বলুন, তাই আস্তে আস্তে আমরা বাড়ির দিকে রওনা হলাম। আশা করি এই ব্লগটি আপনাদের ভালো লেগেছে।